হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজ আমি তোমাদের কথা মতো ভূগোলের ওপর 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WBSSC SLST, WB SSC group C O D, WBPKP, food SI, RRB group D প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মন্ট্রিল প্রোটোকল ওজোন গ্যাসের সঙ্গে সম্পর্কিত। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ওজোন। যারা যারা আজ আমার ভিডিও প্রথম দেখছো, প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিন এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এবং যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো, প্রত্যেকে চ্যানেলটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। ইউট্রোফিকেশান কি? 2 নম্বর প্রশ্ন, ইউট্রোফিকেশান কি? বন্ধুরা, ইউট্রোফিকেশান হচ্ছে জলের পুষ্টি উপাদান বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। 3 নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কোন দুটি গ্যাসের কারণে হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহু পরীক্ষায় এসেছে। অ্যাসিড বৃষ্টি কোন দুটি গ্যাসের কারণে হয়ে থাকে? তো অপশানগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড, অপশান এ। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নীলগিরি। নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। 5 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি জোভিয়ান প্ল্যানেট? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, জোভিয়ান প্ল্যানেট কোনটি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৃহস্পতি। যেগুলোকে আমরা আউটার প্ল্যানেট বলি, সেগুলোই হচ্ছে জোভিয়ান প্ল্যানেট। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটে হচ্ছে আউটার প্ল্যানেট। প্রথম বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি হচ্ছে ইনার প্ল্যানেট, মানে যেগুলো সূর্যের কাছে আছে। আর আউটার প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটি হচ্ছে আউটার প্ল্যানেট। আর যেগুলো আউটার প্ল্যানেট সেগুলোকে বলা হয় জোভিয়ান প্ল্যানেট, মনে রাখবে।
6 নম্বর প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? বিক্রম সারাভাই স্পেস সেন্টার অবস্থিত, তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিরুবনন্তপুরম, কেরালা। কেরালার তিরুবনন্তপুরমে বিক্রম সারাভাই স্পেস সেন্টার অবস্থিত। আর শ্রীহরিকোটায় কি অবস্থিত? সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণাগার। ক্যালিওস্ট্রো কোন গ্রহের উপগ্রহ? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্যালিওস্ট্রো কোন গ্রহের উপগ্রহ? বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৃহস্পতি। ক্যালিওস্ট্রো বৃহস্পতির উপগ্রহ, মনে রাখবে। যারা যারা আমার ভিডিও আজ প্রথম দেখছো প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। 8 নম্বর প্রশ্ন, ট্রিটন কোন গ্রহের বৃহত্তম উপগ্রহ? ট্রিটন হচ্ছে, বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ট্রিটন নেপচুনের বৃহত্তম উপগ্রহ। ট্রিটন হচ্ছে নেপচুনের বৃহত্তম উপগ্রহ। 9 নম্বর প্রশ্ন, নিম্নের কোন গ্রহগুলো সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী গ্রহ? কোন গ্রহগুলো সূর্য পৃথিবীর মধ্যবর্তী গ্রহ? তোমরা জানো সূর্যের পরে আছে বুধ। আমাদের যদি সোলার সিস্টেমটাকে কল্পনা করা হয় তাহলে সূর্য, তারপরে বুধ, শুক্র, পৃথিবী। তাহলে এখানে বলেছে সূর্য পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব, সূর্য পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বুধ, তারপরে শুক্র, তারপরে আছে পৃথিবী। সুতরাং বুধ আর শুক্র, অপশান সি। এই প্রশ্নের সঠিক উত্তর বুধ, শুক্র। সোলার সিস্টেমের গ্রহগুলো পরস্পর মনে রাখতে হবে তোমাদের, যেমন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই 8টি গ্রহ আছে। এইভাবে মনে রাখবে। বসন্ত বিষুব কোন তারিখে হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বসন্ত বিষুব। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 21শে মার্চ। 21শে মার্চ বসন্ত বিষুব হয়। তোমরা হয়তো বলবে বসন্ত বিষুব আবার কি? বন্ধুরা যেটা মহাবিষুব সেটাই বসন্ত বিষুব। 21শে মার্চ উত্তর গোলার্ধে বসন্তকাল থাকায় এটা বসন্তকালীন বিষুব বলা হয়, ঠিক আছে। যেটাই মহাবিষুব সেটা বসন্ত বিষুব। আবার জলবিষুবটাকেও কিন্তু শরৎকালীন বিষুব বলা হয়, ঠিক আছে, মনে রাখবে। পরীক্ষায় এইভাবে ঘুরিয়ে প্রশ্ন দেবে, তোমরা গোলমাল করবে না কিন্তু। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির হব। ভালো থেকো তোমরা।